আসসালামু আলাইকুম, বাটিকের কালেকশন নিয়ে চলে আসছি। 550 টাকা করে নতুন বাটিকের যে স্লটগুলো আমাদের আসছে সেই বাটিকের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা জামা দেখার মতো সুন্দর, কিন্তু গ্লাস খুললে সমস্যা হচ্ছে রিং লাইটের রিংয়ের আলোতে গ্লাসের উপর খুব ভালো একটা প্রভাব ফেলে, অনেক আপুরা পরে ড্রেস দেখতে গিয়ে বিরক্ত হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে প্রথম জামাটা। জামাটা হিউজ চড়া এবং এত সফট একটা কটনের মধ্যে খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে জামা আর এইটা হচ্ছে ওড়না। আমি বলি 550 টাকা বলে অনেকে ভাবতে পারে যে আপু এত কমের মধ্যে আপনার ওড়না নিশ্চয়ই ছোট হবে। ওড়না কিন্তু একদমই ছোট না, বডি কাভার আপ করতে পারবেন। এই টাইপের দোপাট্টা দেওয়া, এটা খুবই সুন্দর একটা কালার, ট্রাস্ট মি, এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা, যেখানে স্লিভের কাপড়টা আলাদা থাকবে, প্যান্টের কাপড় আলাদা থাকবে। ওকে, সো 550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাকে পার্পেল কালারও বলা যায়, আবার পার্পেলই, এক্সাক্ট পার্পেল। এই হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন, হিউজ লং, প্রত্যেকটার কিন্তু স্লিভের কাপড় একদম আলাদা, ঠিক আছে? স্লিভের কাপড় একদম আলাদা। আচ্ছা, এইটা হচ্ছে আপনার সুন্দর মিষ্টি এবং পার্পেল কালারের খুব দারুণ একটা কম্বিনেশন করা, মানে পুরো জামার যে ওড়নার সেট আপটা। আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়, এটাও কিন্তু শেড করা। এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত? 550 টাকা। যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলেন। নেক্সট যেটা দেখাবো খুব সুন্দর একটা, এটাকে কি কালার বলবো, এটা হচ্ছে একটু মানে ব্রাউন কালার। ব্রাউন কালারের সাথে সুন্দর এরকম মাঝখানে অফ হোয়াইট, আবার দুই পাশে দেখেন একটুখানি মানে ফুলের যে ডিফারেন্ট প্রিন্টগুলো এগুলোকে আলাদা করে দিয়েছে, বাট কালারটা খুব সুন্দর, তামা কালারও বলা যায়, বাট ব্রাউন কালার বললে একটু বেশি সুন্দর লাগে। তো ব্রাউনি ব্রাউনি একটা কালার। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। এই কালারটা যে কোনো এজের পার্সনকে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার স্লিভের প্যাটার্ন, মানে স্লিভটা, এবং এটা কিন্তু প্যান্টের মধ্যে ওই যে দেখেন মোমবাটিক করা আছে। প্রাইস দিয়ে দিব হচ্ছে 550 টাকা, ঠিক আছে? চলেন এবার নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, ওয়াও, একদম পুরো টকটকা মনের মতো লাল রঙের একটা বাটিক। এটার সাথে খুব সুন্দর ইয়েলো কালারের একটা মানে কালার কম্বিনেশন আছে। তো যে কারণে ওড়নার মধ্যে কিন্তু এই যে দেখেন মাঝখানটাতে হচ্ছে যে এরকম সুন্দর একদম মোমবাটিক করা আছে। জামার নিচের পোর্শনটাতে হবে রেড কালারের শেড। তো ওড়নার লংগুলো আমি একদম পারফেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভাইবেন না যে আপু ওড়নায় কোনো কম বা কিছু আছে, এবং বেশ চওড়া। আমি যদি আপনাদেরকে এভাবে দেখাই, দেখেন এই যে কতখানি পর্যন্ত চওড়া। এবং এই হচ্ছে স্লিভের কাপড়, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু সুন্দর এই যেরকম মোমবাটিক ডিজাইন করা আছে, মানে পুরো প্যান্টের মধ্যে মোমবাটিকের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 550। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে অলিভের মধ্যে, মানে এই কালারগুলো বাটিকে কিন্তু সব সময় রেয়ার পাওয়া যায় না। মানে অনেক সময় থাকে না যে আপু একটু এক্সেপশনাল কোনো ডিজাইন বা একটু এক্সেপশনাল কোনো কালার একটু নিতে চাচ্ছি বা পরতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা এই বাটিকটা নিতে পারো, খুব সুন্দর। আর এই হচ্ছে আপনার সুন্দর স্লিভের কাপড়, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আচ্ছা, আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি, এটা ওড়নাটা আমার সামহাও মনে হচ্ছে যে অন্য সবগুলা থেকে চওড়াটা একটু কম, লংটা অ্যাজ ঠিক আছে আর চওড়াটা একটু কম। প্রাইস সেমই থাকবে আপু 550 টাকা, একদম নতুন স্লটের আপনার বাটিক ড্রেস। ওয়াও, এরপরে যে দুইটা দেখেন, এইটা একটু দেখেন, ডিপ কালারের সাথে লাইট কালারের এত সুন্দর একটা কম্বিনেশন, পুরো সিম্পল একটা ডিজাইন, কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। হঠাৎ করে দেখলে কিন্তু কেউ বুঝবেই না যেটা বাটিক, মানে আপনার কাছে থেকে যে এই রোটা দেখলে হয়তো বুঝতে পারে যেটা বাটিক, এছাড়া কিন্তু দেখলে মনে হবে যে নর্মাল হয়তো কোনো কি বলে স্কিন প্রিন্টেড টাইপ কোনো কিছু। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, অরেঞ্জের সাথে ডিপ একটা কফি কালারের খুব দারুণ একটা কম্বিনেশন। এই যে দেখেন ওড়নাগুলো, এগুলো কিন্তু সব চড়া। দেখেন যেটা যেমন, আমি কিন্তু আপনাদেরকে একদম এক্সাক্ট ওইটাই বলছি যে আপু যেমন একটু আগে ওড়নাটা আমার কাছে মনে হয়েছে যে ওড়নাটা চিকুন, মনে হয়েছে না ওড়নাটা চিকুন, কিন্তু লম্বাটা সেম, সো ওইটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলেই দিয়েছি। কিন্তু এইটা আবার অনেক চওড়া, ঠিক আছে, অনেক চওড়া, এবং অন্যান্য ওড়না থেকে আমার মনে হয়েছে এটা আবার একটু লং। প্রাইস পড়বে 550 টাকা। এটার দুইটা কালার, একটা তো ডিপ কফি দেখালাম, আর একটা হচ্ছে যে সুন্দর এরকম রেড। নতুন বউরা যারা আছেন বা টিনেজ যারা আছে, একটু এই টাইপের লাইট কালার পরতে পছন্দ করে, টিনেজদেরকে আসলে সব ধরনের কালারই ভালো লাগে। মানে মোটামুটি 15 থেকে 16 বছর বয়সী সব আপুরা যা পরে তাই সুন্দর লাগে, সত্যি কথা। তো আপনারা যে কোনো কালারই পরতে পারেন, বাট আমার মনে হয় এটা নতুন বউকে গিফট করতে চাইলে বাসায় পরার জন্য আপনারা দিতে পারেন। খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে মাত্র 550 টাকা। প্রত্যেকটার স্লিভের কাপড় একদমই আলাদা। আরেকটা ব্যাপার একটু ক্লিয়ার করে বলি, এখানে কাপড়ের যে যতটুকু চওড়া দেয়া আছে এটা দিয়ে আপনারা সুন্নতি স্টাইলের ড্রেস বানাতে পারেন, কোনো প্রবলেম হবে না। বাট ঘেরটা একদম অনেক বড়, অনেক চওড়া হবে তা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি না। এটা একদম আপনার 2 হাত প্রায় 4 আঙ্গুলের মতো মোটামুটি আপনার পানাটা আছে। তো সেক্ষেত্রে আপনার জামা তো একুরেটলি হয়েই যাবে, সুন্নতি স্টাইলে জামাও হবে, চওড়াটা বা ঘেরটা হয়তো একটু কম হতে পারে। সুন্নতি স্টাইলে তো সাইডে ফাড়া হয় না, একবারে রাউন্ড শেপ হয়। তো যে কারণে আমি আসলে আপু এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিলাম, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। এইটার তিনটা কালার, জামাটা এত সুন্দর আপু, তিনটা কালারই সুন্দর। তবে তিনটার মধ্যে আমাকে যদি বলে যে আপু কোনটা পার্সোনালি তোমার বেশি ভালো লাগছে, আমার মনে হয়েছে এই কালারটা বেশি সুন্দর, মানে একটু অন্যরকম টাইপের একটা, মানে অন্যরকম টাইপের সুন্দর, সত্যি কথা। এটা পার্পেলও না, এটা আপনার ল্যাভেন্ডারও না, আবার কেমন যেন একটা মানে অন্যরকম একটা ব্লুইশ টাইপ কালারের মধ্যে অনেকগুলা কালার কম্বিনেশন করা। আচ্ছা, এরপরে এইটারই গ্রিন কালারটা একটু দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারটা। ওকে, প্রাইস পড়বে সেম 550 টাকা। প্রত্যেকটার স্লিভের কাপড় আলাদা, ম্যাটেরিয়াল আসলে সুতি। এখন বাটিকের সুতিগুলা কিন্তু অনেকে ভাবে যে আচ্ছা বাটিক কিন্তু আপু 350 টাকাও আছে। হ্যাঁ, আমরাও একটা সময় সেল করেছি, বাট এখন আসলে ওই বাটিকগুলা মানে এগুলো দেখার পর ওগুলোতে কেউ হাত দেয় না। তো 350 টাকার বাটিকের সাথে নিশ্চয়ই 550 টাকার বাটিক কখনোই ম্যাচ হবে না। ম্যাটেরিয়ালটা একদম ডিফারেন্ট থাকবে, ফাইনেস্ট কোয়ালিটি থাকবে, আরও অনেক ভালো থাকবে। এবং কালারের মধ্যে অনেকে জিজ্ঞাসা করে আপু এগুলো থেকে কালার যাবে কিনা। প্রথম ধোয়াতে আমরা বলে দিই যে প্রথম ধোয়াতে কালার মানে গেলেও যাইতে পারে, আমাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়েছি, কিন্তু আমরা 100% গ্যারান্টিটা আপনাদেরকে দিই না। কারণ আপু দেখা গেল কি আমরা দিলাম, কিন্তু বাই চান্স যদি উঠে যায় তারপরে তো ব্যাস বকার মনে করেন মানে শেষ আর হবে না। কিন্তু প্রথম ধোয়াতে আপু মোটামুটি কালারফুল কাপড় যেহেতু, এবং এগুলোতে তো অনেক কালার ইউজ করা বোঝাই যাচ্ছে, তো প্রথম ধোয়াতে একটু কালার যাইলেও যাইতে পারে, কিন্তু একদম ওই যে আছে না সব রং ধুয়ে চলে গেছে তা না, যেটাকে আমরা কষ বলি, যে ড্রেসের ফার্স্ট ধোয়াতে যে একটা মার বা উপরের যে রংটা সেটা যেটা চলে যায় ওইটা হয়তো গেলে যেতে পারে, not sure. আমাদেরকে কালার গ্যারান্টি দিয়েছে, কিন্তু আমরা এটা ভেরি করি না, বা আমরা এটা মানে একদম 100% কনফিডেন্টলি আপনাদেরকে বলেই দিই না যে আপু কালার যাবে না, ঠিক আছে? ইনশাল্লাহ কালার যায় নাই এখন পর্যন্ত, বাটিক যারা ইউজ করেছে কালার যায় নাই, তারপর আপু আমরা কনফার্মেশন দিচ্ছি না। প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। লাস্ট ওয়ান, এটা তিনটা কালার দেখিয়েছি, যার যেটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলুন।